খুব সোজা, সূরাতুল কাহাফ 18 নম্বর সূরা 28 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা। বলছে, হে নবী, আপনি ধৈর্য সহকারে তাদের সাথে থাকবেন। ভালো করে শোনেন, ওয়াসবির, ধৈর্য সহকারে, নাফসাকা আপনি, মা'আল্লাযীনা, মা মানে সাথে, আল্লাযীনা তাদের সাথে, ইয়াদউনা রাব্বাহুম যারা তাদের রবকে ডাকে, ইয়াদউনা রাব্বাহুম রবের সন্তুষ্টির জন্য তারা ডাকে, বিল গাদাতি ওয়াল আশি সকাল এবং সন্ধ্যা, ওয়াজহা। আল্লাহ বলছে, হে নবী, আপনি ধৈর্য সহকারে নিজেকে আপনি তাদের সাথে অবশ্যই রাখবেন যারা আপনার প্রতিপালকের সন্তুষ্টির উদ্দেশ্যে সকাল এবং সন্ধ্যা, অর্থাৎ সারাদিন, সকাল সন্ধ্যা মানে সকালে আর সন্ধ্যায় স্মরণ করে তা না, সকাল সন্ধ্যা মানে সর্বক্ষণ যারা আল্লাহকে স্মরণ করে তাদের সাথে আপনি সর্বক্ষণ, তাদের সাথে ধৈর্য সহকারে আপনি লেগে থাকবেন। এই আয়াতটা নাজিল হয়েছিল মূলত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলে যে আমাদের 6 জনের ব্যাপারে এই আয়াতটা নাজিল হয়েছিল। সেখানে ছিল আম্মার, সেখানে ছিল মিকদাদ, সেখানে ছিল আব্দুল্লাহ বিন রাহা, সেখানে ছিল বিলাল রাদিয়াল্লাহু আনহু। আর সাদ বিন আবি ওয়াক্কাস বলছে, আমরা তখন খুবই গরিব, কৃতদাস, কেউ গরিব মানুষ, তারা ইসলাম গ্রহণ করলো সবার আগে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এরা যায়, সামনের সারিতে এরা সালাত আদায় করে। কিন্তু সেই সময়ের বড় বড় কুরাইশ নেতারা তারা বলল, শোনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার সাথে আমরা মিশতে পারি, তোমার সাথে আমরা দলভুক্ত হতে পারি, তোমার দিন আমরা গ্রহণ করতে পারি, কিন্তু তোমার পিছে যারা থাকে, আমরা যখন মসজিদে ঢুকবো তাদেরকে আমাদের পিছনে আসতে হবে, আর আমরা তোমার পিছনে, তুমি সামনে থাকতে পারবা, কিন্তু এই মিকদাদ, এই বিলাল, এই আম্মার, এরা হলো সমাজের সবচেয়ে গরিব মানুষ, তাদের দৃষ্টিতে এরা নিচু মানুষ, এদের সামনে রেখে এদের পিছনে আমরা সালাত আদায় করবো, এটা হবে না, এটা হবে না। আল্লাহর নবী চিন্তা করেছিলেন সমাজের প্রভাবশালী ব্যক্তিরা যদি ইসলাম গ্রহণ করে তাহলে খুব সহজেই ইসলাম প্রচার করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে বললেন যে না, এত সস্তা না, বরঞ্চ ওই যারা ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা, ওদের সাথে আপনি লেগে থাকেন, ধৈর্য সহকারে ওরা যাই করুক আপনি ওদের সাথেই থাকবেন। যারা সকাল বিকাল অর্থাৎ সারাক্ষণ আমার আল্লাহ রব হিসাবে আমাকে কি করে সন্তুষ্টি করার চেষ্টা করে, ওদের সাথে আপনি থাকবেন। এক নম্বর কথা, ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। দুই নম্বর বাক্য দেখেন, আল্লাহ বলছে শোনেন হে রাসূল, দুনিয়ার চাকচিক্য, ওই যে প্রভাবশালী লোকের প্রভাবশালী লোভনীয় চাকচিক্য পেয়ে আপনি তাদের কথা শুনবেন না। কারণ কি, বিভিন্ন লোভ দেখাবে, নেতা হওয়া যাবে, এই হওয়া যাবে, সেই হওয়া যাবে, ওরা তো কিছুই দিতে পারে না, গরিব মানুষ, আল্লাহ আল্লাহ করেই যাবে, ফকিরের ভিক্ষা। খবরদার, ওদের ধোকায় পড়বেন না। আল্লাহ তাআলা নিষেধ করলেন, একটা আদেশ আর একটা নিষেধ। ওয়ালা তা'দু আইনাকা তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরাতা। এরপরে বললেন তিন শ্রেণীর মানুষের সাথে আপনি মিশতে পারবেন না। ভালো করে শুনে রাখেন, কিয়ামতের দিন আমাকে আপনারা দায়ী করতে পারবেন না, আমি কোরআন দিয়ে বলছি। আল্লাহ এবার বলে দিচ্ছেন তিন শ্রেণীর মানুষ হবে আপনার বন্ধু, তিন শ্রেণীর মানুষের সাথে আপনি মিশবেন, মিশবেন না মোটেই। তার ভিতরে এক শ্রেণী কি, ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা কলবাহু আন যিকরিনা। যারা আল্লাহ স্মরণ থেকে অমনোযোগী, আল্লাহ স্মরণ করে না, তাদের সাথে আপনি মিশবেন না। বেনামাজি, সুদখোর, ঘুষখোর, জিনাখোর, ব্যভিচারিণী, যারা অশ্লীলতার ভালোবাসে, এই শ্রেণীর মানুষ আল্লাহকে স্মরণ করে না, এদের সাথে মিশা যাবে না। আবার যারা নামাজ পড়ে ছেড়ে দেয়, নামাজ পড়ে ছেড়ে দেয়, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওরা মুনাফিক। তাহলে এই কথা স্পষ্ট যে একমাত্রকে আল্লাহকে যারা স্মরণ করে তাদের ছাড়া আপনি কাউকে বন্ধু বানাতে পারবেন না, আপনার প্রিয় বন্ধু আর কেউ হতে পারবে না। ওয়াত্তাবাআ হাওয়াহু, দ্বিতীয় নম্বর হলো যারা প্রবৃত্তির অনুসরণ করে তাদেরকে আপনি বন্ধু বানাতে পারবেন না। প্রবৃত্তির অনুসরণ করে মানে খেয়াল খুশি মতন চলে, এখনই যা মনে চাইলো তাই করলো, ইসলাম বলল, সমাজ বলল, রাষ্ট্র বলল, স্ত্রী বলল, সন্তান বলল, পরিবার বলল, কারোর কথা শোনে না। প্রবৃত্তির অনুসরণ করা মানে কি? কুপ্রবৃত্তি, মনের ভিতরে যা চায় তাই করে। আপনি কশ্চিন কালে ওই মানুষকে পরিবর্তন করতে পারবেন না। আপনার যদি একটা বন্ধু থাকে, আমি যদি বলি যে দেখো তোমার ওই বন্ধু খারাপ, প্রমাণ দিলে হয়তোবা আপনার বিবেক নাড়া দেবে, আপনি সেটা পরিবর্তন করবেন। কিন্তু আপনি যদি প্রবৃত্তির কথা শুনেন, আমি তো প্রবৃত্তির সাথে কথা বলতে পারবো না, এই পৃথিবীর কেউ তো আপনার প্রবৃত্তির সাথে কথা বলতে পারবে না, সুতরাং ওই ব্যক্তি আর পরিবর্তন হবে না। আল্লাহ বলছে যারা প্রবৃত্তির অনুসরণ করে, প্রবৃত্তি যা বলে তাই শোনে, ওই মানুষের সাথে আপনি মিশবেন না। ওয়াকানা আমরুহু ফুরুতা, আর যারা অতি বাড়াবাড়ি করে তাদের সাথে আপনি বন্ধুত্ব করবেন না। তিন শ্রেণীর মানুষের সাথে অতি বাড়াবাড়ি যারা করে, সবকিছুতেই বাড়াবাড়ি করে, যে কোনো বিষয় ঝাঁপিয়ে পড়ে, যে কোনো বিষয়ে লেগে যায়, ওই শ্রেণীর মানুষের সাথে আপনি বন্ধুত্ব করবেন না। তাহলে এক নম্বর হলো যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে স্মরণ করে, তাদের সাথে বন্ধুত্ব আপনি করতে পারবেন। আর দুই নম্বর বিষয় হলো এই, যারা প্রবৃত্তির অনুসরণ করে আর যারা বেশি বাড়াবাড়ি করে, এদের সাথে আপনি কোন রকম বন্ধুত্ব করতে পারবেন না। কোরআন বলছে, আপনি খুলে দেখেন সূরাতুল কাহাফ 18 নম্বর সূরার 28 নম্বর আয়াত আপনি দিয়ে দেখেন। এবার আসেন হাদিসে, কেন মিশবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী মুসলিমের হাদিস, ইন্নামা মাসালুল জালাসি সলিহ ওয়াল জালিসুস সাউ। আল্লাহ রাসূল বলছে সৎসঙ্গী আর অসৎসঙ্গী, সৎসঙ্গী এবং অসৎসঙ্গী হলো দুইটা, একটা হলো কামারের হাপড় আর একটা হলো আতর বিক্রেতা। আতরওয়ালা ও কামারের হাপড়ের ন্যায়। একটা হলো জালিসু সলিহি ওয়াল জালিসি সু, একটা হলো ওই আতরওয়ালা আর একটা হলো কামারের হাপড়ের ন্যায়। এরপরে বলছে ফাহামিলুল মিসকি ইম্মা আন ইহজিয়াকা ওয়া ইম্মা আন তাজিদা মিনহু ওয়া ইম্মা আন তাজিদু রিহান তাইয়িবান। তুমি যদি আতরওয়ালার সাথে বেড়াও, আতরওয়ালার কাছে যাও, হয়তোবা তুমি আতর করাই করবে, এক নম্বর। না হলে আতরওয়ালা তোমাকে একটু ফ্রিতে এমনি আতর দিয়ে দেবে, অস্বাভাবিক না, আসলেই দেয়, আপনার একটু শরীরে লাগাই দেয়, দেখেন তো ভাই লাগাই দেয়, হয় আপনি করাই করবেন, না হলে আতর কি করবে, সে আপনাকে একটু ফ্রিতে লাগাই দেবে। দুইটার একটাও যদি আপনি না করেন, অন্তত পক্ষে আতরের সুগান, রিহান তয়্যিবান, সুবাস, সুন্দর সুবাসটা আপনার নাকে ভেসে উঠবে। তাহলে যদি আপনি আতরওয়ালার কাছে যান, তিনটা হয় করাই করবেন, না হলে সে আপনাকে এমনিতেই দেবে, আর দুইটার একটা না করলেও আপনি অন্তত সুন্দর সুবাসটা পাবেন। ভালো বন্ধু যদি করেন, আতরওয়ালা বন্ধু, অন্তত নামাজের সময় হলে বলবে চলো বন্ধু নামাজ পড়ি। সে বলবে চলো বন্ধু নামাজ পড়ি। আপনি যদি বলেন আজকে তুই স্ত্রীকে ইচ্ছা মতন পিটাইছি, বলবে আহারে করছোটা কি, হ্যাঁ হ্যাঁ বান্দা গরু সবাই পিটাইতে পারে, ছেড়ে দেওয়াটা কেউ পিটাইতে পারে না, তুই পিটাইছো, এটা খুব খারাপ কাজ করছো। যখনই তার সাথে আপনি খারাপ নেগেটিভ বলবেন, বন্ধু যদি ভালো হয় তাহলে আপনার ভালো পথ দেখাবে, ইচ্ছা করলে ঠেকাতেও পারে, আর যদি না থাকায় অন্তত পক্ষে ওই যে সুবাস, আতরের সুবাস, অন্তত পক্ষে আপনাকে সে বোঝানোর চেষ্টা করবে। আর না হলে কি হবে, ওয়ানাফিকিল কির, আর কামারের ওখানে যদি যাও, আন ইহরিকা, হাদিস আসছে এভাবে, তুমি যদি কামড়ের হাফারের ওখানে যাও হয়তো বা তোমার জামা কাপড় পুড়ে যেতে পারে। ওয়া ইম্মা আন তাজিদা রিহান খবিসান, আর যদি তুমি না পুড়ে যাও, মনে করো পুড়ে গেলে না, সাবধান, কিন্তু হাপড়ের যে কয়লা তার দুর্গন্ধ তোমার নাকে অবশ্যই অবশ্যই আসবে যদি কামারের ওখানে যাও। আপনি যদি বন্ধু হয় সিগারেটওয়ালা, সিগারেটের ধোঁয়া সিগারেট না খেলেও পাবেন। যদি গাঁজা খাওয়া হয় তাহলে গাঁজা খাইতে পারবেন। যদি সুদখোর হয় তাহলে অবশ্যই তার সুদের টাকা আপনাকে ধরাই দিবে, বলে তুমি বসে আছো কেন, এটা নিয়ে চালাও না, দেবে তার ধরাই। যত খারাপই আছে তার ভিতরে, আপনার ভিতরে সবকিছু সে পুশ করে দিতে বাধ্য হবে। এই জন্য সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মা বোন ভাই বোন যারা আছেন, আপনি বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে আপনার চিন্তা করতে হবে কোন বন্ধু আপনাকে আল্লাহর পথ, ভালো পথ দেখায় আর কোন বন্ধু আপনার খারাপ পথ দেখায়। ঠিক তেমনি ভাবে সমাজ থেকে শুরু করে একবার রাষ্ট্রের মাথা পর্যন্ত আপনি যখন নির্বাচন করবেন, যাকেই করেন দেখে নিবেন যে আমি যাকে নির্বাচন করছি, আমি যাকে দিচ্ছি, এটা কামার না আতরওয়ালা, এটা আপনাকে দেখার দায়িত্ব। আর তা না হলে হাই হোসেন হাই হোসেন করে এই তাড়াইছি সেই তাড়াইছি এই করেছি সেই, এখন বাজারে গেলে আরে জিনিসের দাম এত বেশি, এসব করতে পারবেন না। এগুলো আপনার হাতের কামাই, আমাদের তৈরি, আমরাই করছি। এই আফসোস, এই হাই হাই করে কোনো লাভ হবে না। সর্বশেষ কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। কত সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। আফসোস আমরা খুললাম না, দেখলাম না। আল্লাহ বলছে মুমিন আর এক মুমিনের বন্ধু হবে, মুমিন কাফেরের বন্ধু কোশ্চেন কালেও হতে পারে না। এক মুমিন হলো আর এক মুমিনের বন্ধু, আউলিয়াউ বা'দ, একে অপরের সমান।
মুমিন নারী এবং মুমিন পুরুষ, মুমিন পুরুষ মুমিন পুরুষ, মুমিন নারী মুমিন নারী, তারা হলো একে অপরের বন্ধু। ইয়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করে। ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ, এই ইয়ানহাউনা আনিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে। ওয়া ইউকিমুনাস সালাত, সালাত প্রতিষ্ঠা করে। ওয়া ইউতুনাজ যাকাত, তারা যাকাত দেয়। ওয়া ইউতিউনাল্লাহ, তারা আল্লাহর হুকুম মেনে নেয়। ওয়া রাসূলা, রাসূলের আনুগত্য করে। উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রহম করেন, তাদের প্রতি রহমত নাজিল করেন। আল্লাহ তাদেরকে রহম করেন, তাদের উপরে রহমত নাজিল করেন। তাহলে আপনার আরো কি বলা লাগবে বন্ধু হবে কি? আল্লাহ দেখাই দিয়েছেন। আপনি যদি মমিন বলে দাবি করেন, মুসলিম বলে দাবি করেন, তাহলে আপনার বন্ধু হতে হলে এই ক্যাটাগরিগুলো থাকতে হবে। যে যাকাতের সময় যাকাত দেবে, ধান উঠলে ওষুধ দেবে, যে সলাতের সময় হলে আজান দিলে সলাতে যাবে, তারপরে ভালো কাজ দেখলে সে ভালো কাজের আদেশ দেবে, মন্দ কাজ দেখলে নিষেধ করবে, সেই হলো বন্ধু। ওই বন্ধুর পরে আল্লাহর গজব না, আল্লাহর পক্ষ থেকে শান্তি। আপনি থাকলে সেই শান্তির ছোঁয়া পাবেন। সুতরাং আপনাকে বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই আতরওয়ালা বন্ধু নির্বাচন করতে হবে। ওই কামারের হাপড়ের ন্যায় বন্ধু নির্বাচন করা যাবে না। সর্বশেষ হলো কি, এটা পৃথিবীর বিষয়, মৃত্যুর পরে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই দুনিয়ায় যার বন্ধুত্ব যার সাথে হবে, মৃত্যুর পরে হাসর নাসর ঠিক তার সাথেই হবে। কোনো বাঁচার উপায় থাকবে না। আজকে বন্ধুত্ব করবেন একজনের, আর মৃত্যুর পরে বলবেন লাইটালা খুঁজবেন যে দেখি কে ব্যক্তি জান্নাতে গেল তার সাথে যাবেন, এই সুযোগ হবে না। সেই দিন ইউবাসসিরুনাহুম আনিল মুজরিমুন, সেই দিন এক বন্ধু আর এক বন্ধু চিনবে তো না, বরং ওই বন্ধুর যে লাইট থাকবে, আলো থাকবে, নূরের তাজাল্লি থাকবে, সালাত পড়ার কারণে আপনি ঘুরে ঘুরে তার সামনে যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু বারবার পিছনে পড়ে যেতে হবে, ওই আলো আপনার কপালে জুটবে না। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এজন্য আসুন দুনিয়াতেই আমি আমার নিজের ভাগ্য, জাতির ভাগ্য পরিবর্তন করার জন্য আল্লাহ যে নির্দেশনা দিয়েছেন সেটা মানি, সাথে সাথে আমার ওই আতরালা কামারের হাপড়, যে বন্ধু আমাকে আল্লাহর পথ দেখায়, রাসূলের পথ দেখায়, শান্তির পথ দেখায়, ওই ধরনের বন্ধুর সাথে আমি বন্ধুত্ব করি। না হলে ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, যখন একার মৃত্যু নাকের গোড়ায় চলে আসবে তখন বলবে আল্লাহ আমার একটু সময় দাও, একটু সময় দাও, কি করব? বলে আমার যা আছে সব দান করে দেব, এবং যারা ভালো ভালো তাদের সাথে আমি চলবো। আল্লাহ রাব্বুল আলামিন সময় দিবেন না। শুধু তাই না, মৃত্যুর পরে কঠিন আযাব। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ তারা ইযুকিফু আলান নার ফাকালু ইয়া ওয়াইলাতানা নুরাদ্দু ওয়া লা নুকাযযিবু বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। বলছে হায় আফসোস, হে নবী আপনি যদি দেখতেন সেই সব লোকের অবস্থা কিয়ামতের দিন, যাদেরকে জাহান্নামের দ্বার প্রান্তে দাঁড় করানো হবে। ফায়াকুলু, তারা বলবে আমার রব, ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাদ্দিবু বিআয়াতিনা, যদি আমি এখন আবার পৃথিবীতে ফিরে যেতে পারতাম, আর যদি আমি পৃথিবী থাকতে যাদের সাথে মিশতাম ওদের সাথে না মিশে বরং কি করতাম, ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাদ্দিবু বিআয়াতি রব্বিনা, আমি যদি আল্লাহর যে আয়াত নিদর্শন ছিল ওই নিদর্শনগুলোকে যদি মিথ্যা মনে না করতাম, অনুকাদ্দিবু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাদ্দিবু বিআয়াতিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন, আর পৃথিবীতে যারা মুমিন ছিল তাদেরকে যদি আমি বন্ধুত্ব তাদের সাথে করতে পারতাম, তাহলে আজকে আমি এই জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারতাম। সেই দিন মানুষ আফসোস করবে, আফসোস করে কোনো লাভ হবে না। এখনই আপনার সিদ্ধান্ত ঠিক করে নিতে হবে, ওই আফসোস সেই দিন আপনার কোনো কাজে আসবে না। সুতরাং আসুন আমরা বন্ধু নির্বাচন করি সতর্কতার সাথে। শুধু আপনি না, আপনার স্ত্রীর বান্ধবী কে আছে এটাও আপনি দেখবেন। সর্বনাশ, একেবারে সর্বনাশ। স্ত্রীর বান্ধবী যদি খারাপ হয়, একজন আমার এই এলাকারই মানুষ কাঁদছে আমার সাথে এসে বলছে, হুজুর আমার স্ত্রী যখন বাড়িতে আনলাম কি ভালো, এখানে আসার পরে গার্মেন্টসে চাকরি করবে, টাকার মুখ দেখে আর আমার কথা শোনে না, বাচ্চারা কান্নাকাটি করে। আফসোস, এমন বান্ধবী জুটছে। বান্ধবী বলতে তোর কি আছে, টাকা ছাড়া দুনিয়ায় কি আছে, বর সংসার এসব কিছু দরকার না, দরকার টাকা। এইরকম বান্ধবী যদি একবার পেয়ে যায় তাহলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। সুতরাং আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে কার সাথে বন্ধুত্ব করছে এটাও আপনার দেখা উচিত। বন্ধু যদি খারাপ হয় সর্বনাশ। আমি অবাক হয়ে গেলাম, আপনারা সবাই দেখছেন পত্র পত্রিকায় নিজের মাকে পাঞ্জাবি গায়ে দেওয়া সুন্দর একটা ছেলে, চেহারা কত সুন্দর, আহারে আফসোস, নিজের মাকে মেরে ফ্রিজের ভেতরে থুয়ে নিজে আবার চলে গেছে, বাড়ি এসে সেটা ফ্রিজ খুলছে, মাকে দেখছে, মাকে নামাইছে, মানুষজন ডাকছে, জানাজা পড়ছে, হাই হাই করছে, এরপরে দেখা গেছে সেই নিজেই তার মাকে হত্যা করছে। শুধুমাত্র পছন্দের মেয়েকে বিবাহ শাদী দিতে মা রাজি হয়নি, এই কারণে মাকে সে জবাই করছে, হত্যা করছে, তাও পিছন দিক থেকে রশি টেনে। তারপরে কত বড় কালফিক, এই সবগুলো কি এমনি হয়েছে? ওই যে বন্ধু করছে এই জন্য। এই জন্য আমার আপনার সাবধান হওয়ার সময়, এমনি এমনি কোনো খুতবা আমি দেই না। এখনই আপনি বাড়িতে গিয়ে মিলাই দেখেন আপনার ছেলের বন্ধুকে, কোথায় আছে? এই গ্রামের ছেলে বয়স 12-13 হয়নি, সিগারেট খাচ্ছে, আমি দেখতেছি সিগারেট খাচ্ছে, 12-13 এখনো বয়স হয়নি, সিগারেট খায়, এরা কোথায় যাবে? আপনি আমি যতই মসজিদে থাকি যাই করি না কেন, এই সন্তান আপনাকে জবাই করার জন্য উদ্বুদ্ধ হবে। যেটা আপনি প্রতিনিয়ত দেখছেন সেটা আপনার বাড়িতে হবে। এখনই যদি আপনি বন্ধুর তার কেটে না দেন, সৎ সঙ্গ যদি ধরিয়ে না দেন, বিপদের শেষ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করুন। সৎ বন্ধু, সৎ বন্ধু, সৎ নেতৃত্ব তৈরি করা, জাতিকে পরিবর্তন করা, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।